Hello guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছো গাইস? কমেন্ট করে বলবা। আর হ্যাঁ গাইস, কথা যদি ক্লিয়ারলি শুনতে পাও তাহলে কমেন্ট করে বলবা যে কথা ক্লিয়ার শুনতে পাচ্ছ, ওকে? আর হ্যাঁ, আজকে কিন্তু আমরা ইউটিউব, ফেসবুক সব জায়গায় গাইস স্ট্রিমে আছি, সো সবাই হচ্ছে লাইক, ফলো, শেয়ারগুলো একটু কমপ্লিট করে ফেলবা। এসকে সাব্বির, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। তাসিন নিলয়, হাই, হ্যালো ব্রাদার, কি অবস্থা, কেমন আছো সবাই কমেন্ট করে বলবা। আর কথা যদি ক্লিয়ার শুনতে পাও তাহলে কমেন্ট করে বলবা, ঠিক আছে? আর হ্যাঁ, আমাদের কিন্তু ইউটিউব, ফেসবুক সব জায়গায় কিন্তু স্ট্রিম চলতেছে, সবাই একটু কাইন্ডলি ইউটিউবে যে সাবস্ক্রাইব করে দিয়ে আসবা। আর যারা ইউটিউবে আসো তারা হচ্ছে আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে আসবা, ঠিক আছে? প্যারানাই চিল, আকাশের রং নীল, রাত হইলে কালা, দিন হইলে নীল। আচ্ছা গাইস, আইডিতে রিয়াকশন হবে, সবাই একটু লাইক, ফলো, শেয়ারগুলো কমপ্লিট করে দিও, ঠিক আছে? চালু চালু করবা, লাইক করে দিবা, ফলো করে দিবা, শেয়ারগুলো কমপ্লিট করে ফেলবা। প্যারানাই চিল, আকাশের রং নীল গাইস, প্যারানাই চিল, আকাশের রং নীল। ও বসন্ত হাওয়া রে, ও বসন্ত হাওয়া। এ ভাই, ডি ভাই, আচ্ছা ভাই শেয়ার করো আগে, হ্যাঁ শেয়ার করো, তারপরে হচ্ছে দেখা যাক। আগে তোমরা শেয়ার করো ভাই, শেয়ার না করলে কেমন হবে বলো? শেয়ার করতে হবে, মাস্ট বি শেয়ার লাগবে, সবাই একটু কাইন্ডলি শেয়ারগুলো কমপ্লিট করে ফেলবা। আর ইউটিউবের কি অবস্থা দাঁড়াও দেখি একটু। ওকে আচ্ছা গাইস, একটু চেক দিচ্ছি, হ্যাঁ ওয়েট করো। আর সবাই মিলে একটু লাইকগুলো করে দিও ভাই, সবাই মিলে একটু লাইকগুলো করে ফেলো।
আচ্ছা গাইস, চালু চালু করো, চালু চালু করে একটু লাইকগুলো কমপ্লিট করে ফেলো। লাইক ফলো শেয়ার চাই গাইস, লাইক ফলো শেয়ার চাই, ওকে। আর হ্যাঁ, আমাদের অলমোস্ট 5টা শেয়ার হয়ে গেছে। Russell and SK Sabbir boss, thank you so much share this team. আর হ্যাঁ গাইস, যারা যারা লাইক করবা, ফলো করবা, শেয়ার করবা, সবার নাম কিন্তু স্ট্রিমে বলে দেওয়া হবে। কথা হচ্ছে একটাই, লাইক ফলো শেয়ার চাই, লাইকগুলো করে দিবা ভাই। আর হ্যাঁ, তোমরা যদি গিভ হয় নিতে চাও তার জন্য উড়াদুরা আমাদের স্ট্রিমটা শেয়ার করে ফেলো ভাই। উড়াদুরা স্ট্রিমটা শেয়ার করতে হবে, ঠিক আছে? উড়াদুরা স্ট্রিম শেয়ার করো, 20টার উপরে যদি ওয়াচিং যায় তাহলে হচ্ছে আমরা গিভ হয় দিব। BD gangster, thank you so much share the stream. Firoz Hasan, কি খবর? এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি অবস্থা, কেমন আছো? কি অবস্থা ভাই, কেমন আছো তোমরা সবাই? একটু কাইন্ডলি ইউটিউবে যাবা, যে হচ্ছে একটু লাইকগুলো করে দিয়ে আসবা, ঠিক আছে? আমাদের কিন্তু ইউটিউবেও স্ট্রিম হচ্ছে, ওকে? ইউটিউব ফেসবুক সব জায়গায় স্ট্রিম হচ্ছে গাইস, সবাই একটু কাইন্ডলি যাবা ইউটিউবে, যে হচ্ছে একটু ফলো করে দিয়ে আসবা। প্যারানাই চিল আকাশে, সরি ফলো না সাবস্ক্রাইব। প্যারানাই চিল আকাশের রং নীল, রাত হইলে কালা দিন হইলে নীল। Good luck gaming, thank you so much share the stream. তোমার লাগে আমার বাড়ি খোলা পোলা খাইও, কোকিলের ডাক শুনিলে হাসি মুখে চাইও। MD Sajib Hasan, thank you so much share the stream.
আচ্ছা ইউটিউবের কি অবস্থা দাঁড়াও একটু দেখি। হ্যাঁ আচ্ছা গাইস, আমাদের ইউটিউব থেকে কিন্তু কমেন্ট করতেছে Niloy gamer, hi brother, hello Niloy gamer, reaction দেন। হ্যাঁ ভাইয়া রিয়াকশন হবে, রিয়াকশন হবে। আচ্ছা একটু ওয়েট করো, আইডিতে রিয়াকশন দিচ্ছি, ওকে। আর হ্যাঁ গাইস, যারা যারা লাইকগুলো করো না সবাই একটু খালি লাইকগুলো করে ফেলবা, শেয়ারগুলো কমপ্লিট করে ফেলবা। প্যারানাই চিল, আকাশের রং নীল, রাত হইলে কালা, দিন হইলে নীল। লাইক করে দিবা, ফলো করে দিবা, শেয়ারগুলো কমপ্লিট করে ফেলবা। তোমরা কিন্তু গাইস ইউটিউবে আসছো 11 জন, ঠিক আছে? আচ্ছা গাইস তোমরা হচ্ছে ইউটিউবে আসছো, আচ্ছা ওকে ওকে ভাই, সবার আইডিতে রিয়াকশন হবে, একটু ওয়েট করো, ওকে। সবাই একটু শেয়ারগুলো করো ভাই, মাস্ট বি শেয়ার লাগবে, শেয়ার না করলে কেমনে হয় ভাই, শেয়ারগুলো করতে হবে, একটু শেয়ারগুলো করে ফেলো। তোমার লাগে আমার বাড়ি খোলা পোলা কাইও, কোকিলের ডাক শুনিলে হাসি মুখে চাইও। আচ্ছা ভাই একটু ওয়েট করো তো, এখানে কি রে ইউটিউবে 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 একবারে কোনায় চলে গেছে ভাই। আচ্ছা দাঁড়াও দাঁড়াও। আচ্ছা গাইস তোমরা কি ইউটিউবে ঠিকঠাক দেখতে পাচ্ছ স্ট্রিম? একটু কমেন্ট করে বলো তো, আমি কেন জানি দেখতেছি একদিকে চলে গেছে। কোলা পোলা কাইও, কোকিলের ডাক শুনিলে হাসি মুখে চাইও। কি রে ভাই, আচ্ছা ওয়েট ওয়েট গাইস, কি রে ভাই, ফেসবুক ইউটিউবে আবার এরকম অর্ধেক হয়ে গেছে কেন? সাকিব মজুমদার ভাই একটু ওয়েট করো, সবার আইডিতে রিয়াকশন দিব, রিয়াকশন হবে ভাই, একটু ওয়েট করো। ইউটিউবে একটু প্রবলেম হয়েছে তো একটু ঠিক করতেছি, ওয়েট ওয়েট। এক সাইডে চলে গেছে ভাই, কেমনটা লাগে। কোলা পোলা খাইও, কোকিলের ডাক শুনিলে হাসি মুখে চাইও। আচ্ছা ওয়েট করো, ওয়েট করো, একটু বড়, হ্যাঁ করতেছি, একটু দাঁড়াও দাঁড়াও। শোয়ার ভাটা নদে তারার মাঝে। আচ্ছা এবার কি ঠিক আছে? বুঝলাম না ভাই, এদিকে চাই কেন? হুম।